আসসালামু আলাইকুম। আজকের ক্লাসের পর্বে রয়েছে আমাদের 1 HP clutch motor. এটা হলো 1 HP clutch motor. এই মোটরের ডায়াগ্রাম কিভাবে করতে হয় এবং কানেকশন কিভাবে করতে হয় আমরা এই ক্লাসটা এখন নেব। তো আমাদের কিছু কয়েল শিক্ষার্থীরা আগে ভরাট করেছেন, কারণ তারা পুরাতন কয়েলগুলো আগে খুলছেন, খোলার নিমিত্তে তারা মোটামুটি কয়েলগুলো করছে। তো এখন এই কয়েলের এই ডায়াগ্রাম স্লটের মধ্যে কিভাবে থাকে এই জিনিসটা সম্পূর্ণ করে কানেকশনটা আমি বোঝাই দেব। তা আমরা যদি এখানে আসি, বোর্ডের দিকে আসি, মোটরের নেম প্লেট অনুসারে এই মোটরের স্লট সংখ্যা হলো কত? কও? 24। আর পোল সংখ্যা কত? 4। RPM 1400। Running coil একসঙ্গে কয়টা ছিল? তিনটা, তিন কয়েল সিরিজ, কিন্তু বেজ হলো কয়টা? চারটা। স্টার্টিং কয়েল কয়টা ছিল? তিন কয়েল সিরিজ, আর হলো এক বেজ হলো চারটা। তাহলে মোট কয়েল হলো চারটা, স্লট সংখ্যা 24। আমরা 1 থেকে 24টা স্লট এখানে অঙ্কন করছি এবং স্লট অনুযায়ী আমাদের যেহেতু তিন কয়েল সিরিজ, আমরা যদি এটাকে রানিং কয়েল ধরি, এটাকে স্টার্টিং কয়েল ধরি, তাহলে আমাদের কয়েল বসানোর জন্য আমাদের 1 থেকে 7 নাম্বার হলো বড় কয়েল, মাঝারি কয়েল গেছে 2 থেকে 6 এবং সবচেয়ে যে ছোট কয়েলটা সেটা গেছে 3 থেকে 5 ঘাটে এবং মাঝখানে 4 ঘাট, 4 নাম্বার যে ঘাটটা সেটা ফাঁকা। অর্থাৎ এই যে তিনটা কয়েল, এই তিনটা কয়েলের মাঝখানে একটি স্লট ফাঁকা থাকবে, এক স্লট ফাঁকা। তো এই এক স্লট ফাঁকা রেখে কিন্তু আমরা চারটা কয়েল এখানে বসাইছি, চারটা কয়েল বসাইছি এবং চারটা কয়েল বসানোর পরে একটা করে ঘর খালি আছে, একটা করে ঘর, এবং প্রতিটা ঘরে শেষ প্রান্ত অর্থাৎ বড় কয়েলের দুইটা কয়েল কিন্তু একটি স্লটে পড়ছে, এখানেও দুইটা কয়েল একটি স্লটে পড়ছে, অর্থাৎ আমাদের চারটি কয়েলের চারটি স্লটে ডাবল করে কয়েল পড়ছে, ঠিক না? এবং স্টার্টিং কয়েলের ক্ষেত্রেও কিন্তু আমাদের তাই হবে, কারণ এই স্টার্টিং কয়েলের সংখ্যা কত? স্টার্টিং কয়েলের ক্ষেত্রেও দেখো, এই যে এখানে আমরা একটা স্টার্টিং কয়েল অঙ্কন করছি, এখানে আমরা তিনটা কয়েল নিছি। তো এই তিন কয়েলের এই 4 নম্বরের মধ্যে কিন্তু আমাদের ডাবল কয়েল পড়বে, আর এই 10 নম্বর ঘাটে কিন্তু আমাদের ডাবল কয়েল পড়বে, কারণ 4 নাম্বার থেকে আমাদের চলে যাবে এইদিকে আইসা এই ঘাটে চলে আসবে, এই 22 নাম্বার স্লটে চলে আসবে। 4 নাম্বার থেকে কোথায় আসবে? 22 নাম্বার থেকে চলে আসবে। এটা কোন কয়েল? বড় কয়েল কিন্তু, ঠিক আছে? তো এই অনুরূপভাবে আমরা আবার স্টার্টিং চারটা কয়েল বসাবো। এই স্টার্টিং কয়েল হলো এইটা। তা আমরা যদি স্টার্টিং কয়েলটা বাদ দেই, শুধু যদি রানিং কয়েলটা আমরা কানেকশন করি, তা রানিং কয়েল আমার কয়টা হয়েছে এখানে? একটা, দুইটা, তিনটা, আর এটা হলো নেওয়া হলো চারটা। তো রানিং কয়েলের যে শেষ প্রান্ত আমরা এখান থেকে শুরু করলাম, প্রত্যেকটা কয়েলে আমরা কি করছি, শুরু পর্যন্ত এস মানে স্টার্ট প্রান্ত, এফ মানে কি ফিনিশ প্রান্ত। স্টার্ট প্রান্তটা ছিল আমাদের ছোট্ট কয়েল, স্টার্ট প্রান্ত আমাদের ছোট কয়েল, তারপরে হলো মাঝারি কয়েল, তারপরে হলো ফিনিশ কয়েল, ফিনিশ কয়েলটা হলো আমাদের বড় কয়েল। এইভাবে কিন্তু চারটা কয়েল আমাদের হয়েছে। শেষ প্রান্তে এসে কি হয়েছে দেখো, এই বড় কয়েলটা চলে গেল 1 নাম্বার ঘাটে, এই যে 1 নাম্বার এখানে, আর 1 নাম্বার ঘাটের কয়েলটা আসলো কোথায়, 24 নাম্বারে। এর অপর প্রান্ত চলে গেছে 24 নাম্বারে, আর এর প্রান্ত চলে গেছে 1 নাম্বারে। তাহলে 1 নাম্বার যদি হয় তাহলে আমরা এখানে একটা লাস্ট বা ফিনিশ প্রান্ত নিতে পারি, এটা স্টার্ট প্রান্ত নিতে পারি। তো এখন আমরা এই চারটা কয়েলকে কানেকশন করব। আমরা মনে করবো যে স্টার্টিং কয়েল এখানে নাই আপাতত, ঠিক আছে? স্টার্টিং কয়েল আমরা আপাতত মনে করলাম যে এখানে নাই। একটা কয়েল বসাইছি তোমাদেরকে বোঝানোর জন্য বা দেখানোর জন্য। তো শুধু রানিং কয়েলের কানেকশনটা কিভাবে, কানেকশন কিন্তু হবে সিরিজ। তো সিরিজ কানেকশন যদি হয় তাহলে আমরা ধরে নেব স্টার্ট প্রান্ত। এখন আমরা যদি কানেকশন করতে যাই তাহলে ফিনিশ প্রান্ত টু ফিনিশ প্রান্ত, তাহলে এটা হলো এই কয়েলের প্রথম কয়েল কিন্তু আমাদের এটা, তাহলে এটার ফিনিশ প্রান্ত হলো এটা না, দ্বিতীয় কয়েল এটাই না। তো এটা যদি স্টার্ট প্রান্ত হয় এটা কি ফিনিশ প্রান্ত, তাহলে এটা যদি স্টার্ট প্রান্ত হয় তাহলে এটা কি ফিনিশ প্রান্ত, এটা যদি স্টার্ট প্রান্ত হয় তাহলে এটা কি ফিনিশ প্রান্ত না। এখন আমরা কানেকশন করব স্টার্ট প্রান্ত আমাদের পয়েন্ট রেখে দেব, ফিনিশ প্রান্ত টু ফিনিশ প্রান্ত, ফিনিশ প্রান্ত টু
ফিনিশ প্রান্ত, লাস্ট প্রান্ত লাস্ট।
ফিনিশ প্রান্ত। এখন দেখো এই স্টার্ট প্রান্ত থেকে ঘুরে এসে ফিনিশ প্রান্তে আসা দ্বিতীয় কয়েলের ফিনিশ প্রান্তে সংযোগ হলো। এখন দ্বিতীয় কয়েলের স্টার্ট প্রান্ত কোথায় যাবে? তৃতীয় কয়েলের স্টার্ট প্রান্তে।
স্টার্ট প্রান্ত,
তুমি তো মোটামুটি ভালো বুঝছো। তাহলে তৃতীয় কয়েলের স্টার্ট প্রান্তের সঙ্গে দ্বিতীয় কয়েলের স্টার্ট প্রান্ত সংযোগ হলো। এবার তৃতীয় কয়েলের ফিনিশ প্রান্ত যাবে চতুর্থ কয়েলের ফিনিশ প্রান্তে। তাহলে চতুর্থ কয়েলের ফিনিশ প্রান্ত আমরা দিয়ে দেবো কোথায়? এই তৃতীয় কয়েলের, আমার বন্ধ করো, তৃতীয় কয়েলে। তো আমরা চারটি কয়েল কিন্তু কানেকশন করে দিছি। কি করলাম? ফিনিশ প্রান্ত টু ফিনিশ প্রান্ত, স্টার্ট প্রান্ত টু স্টার্ট প্রান্ত, ফিনিশ প্রান্ত টু ফিনিশ প্রান্ত। তাহলে আমাদের এখানে আসি স্টার্ট প্রান্ত এবং স্টার্ট প্রান্ত, এই দুইটা লিড কিন্তু বার হলো। চারটা কয়েল কানেকশন করে আমরা দুইটা পয়েন্ট পেলাম, দুইটা লিড পাইলাম। প্রথমটারও স্টার্ট প্রান্ত পেলাম, শেষটারও স্টার্ট প্রান্ত পেলাম।
স্টার্ট প্রান্ত,
এটা গেল কি আমাদের রানিং কয়েল কানেকশন। কি কানেকশন গেল এটা?
রানিং
এটা গেল আমাদের রানিং কয়েলের connection, running coil, running coil
connection,
connection.
এখন স্টার্টিং কয়েল ঠিক সেম এইভাবেই হবে। তো স্টার্টিং কয়েল যদি আমি এর মধ্যে বসাই তাহলে তোমাদের বুঝতে অনেকটু কষ্ট হবে, মানে এলোমেলো দেখা যাবে, তাই না? তা আমরা একটা কয়েল বসায় দিলাম, এই যে এখান থেকে আমরা একটা কয়েল বসায় দিলাম, আমাদের মাঝখানে 7 ঘর ফাঁকা, 7 ঘাট ফাঁকা, 6 থেকে 8 আমরা নিছি। তারপরে হলো 5 থেকে চলে গেছে আমাদের কত, 5 থেকে চলে গেছে 9, 9, 9 থেকে চলে গেল 4-এ, 4 থেকে চলে আসে 10-এ। এখন এই 10 আর 4 কিন্তু ডাবল কয়েল বসবে স্টার্টিং কয়েলেরও, মনে থাকবে? তাহলে 10 আর 4 কয়েল কিন্তু ডাবল কয়েল বসবে। তো এখানে যে আমরা দুইটা পিন আনছি, ঠিক এই যে স্টার্ট পর্যন্ত, এটা হলো ফিনিশ প্রান্ত। তাইলে এই স্টার্টিং কয়েলও অনুরূপভাবে এটার মতো 4টা কয়েল বসবে, বসার পরে কিন্তু স্টার্টিং কয়েলটাও এভাবে কানেকশন হবে, বুঝতে পারছো? তো অনুরূপভাবে যদি আমরা এখানে এই এটা এখন পরিষ্কার করে দিই, হ্যাঁ, আমাদের কয়েল তো ছিল এরকম স্টার্টিং এবং রানিং, এখানে যদি আমরা বসাই, যেহেতু আমাদের কয়েল কয়টা, 4টা, 3 কয়েল সিরিজে আমাদের কয়েল হয়েছে কয়টা, 4টা। এখন মনে করো যে এটা হলো রানিং কয়েল, 4টা রানিং কয়েল অঙ্কন করলাম এখানে, তোমরা একটু দেখতে থাকো। এই যে 4টা রানিং কয়েল হয়ে গেল। তাহলে স্টার্ট প্রান্ত ফিনিশ প্রান্ত, তাহলে ফিনিশ প্রান্ত টু ফিনিশ প্রান্ত কি কানেকশন,
জি।
তারপরে আবার কি হলো স্টার্ট প্রান্ত টু স্টার্ট প্রান্ত কানেকশন, আবার ফিনিশ প্রান্ত টু ফিনিশ প্রান্ত কানেকশন।
কানেকশন।
তাহলে বাসে কি স্টার্ট প্রান্ত স্টার্ট প্রান্ত, এটা মনে করো রানিং, সবটি কি 4টা রানিং কয়েল রানিং কয়েল, এরকম কানেকশন হয়ে গেল। এবার আসি স্টার্টিং কয়েল, আরো কাছের থেকে দেখাইতে হবে। স্টার্টিং কয়েল অঙ্কন করো, এখানে আবার 4টা, এই একই রবে, ঠিক আছে, এক সমান করে দেই। স্টার্টিং কয়েল আবার 4টি নাও এইভাবে। তো অনুরূপ স্টার্টিং কয়েল একইভাবে কানেকশন হবে, একইভাবে যদি কানেকশন হয় তাহলে এটা স্টার্ট প্রান্ত, এটা ফিনিশ প্রান্ত, তাহলে ফিনিশ প্রান্ত যায় ফিনিশ প্রান্তে, আবার স্টার্ট প্রান্ত যায় স্টার্ট প্রান্তে, আবার ফিনিশ প্রান্ত যায় ফিনিশ প্রান্তে, আবার স্টার্ট প্রান্ত যায় এসা স্টার্ট প্রান্তে। এখন কিন্তু আমরা এটা পাই গেলাম স্টার্টিং, এই 4 কয়েল পাই গেলাম স্টার্টিং, আর 4 কয়েল পাই গেলাম আমরা কি রানিং। তাহলে আমাদের লিড এখন কয়টা বের হইলো, 4টা। এখন এই 4টা লিডকে আমাদের কমন, রানিং এবং স্টার্টিং করতে হবে। যেহেতু এটা ক্লাচ মোটর, এখানে কিন্তু সেন্ট্রিফিউগাল সুইচ থাকবে, ক্লাচ প্লেটের জন্য আলাদা সুইচ থাকবে। তো এখানে কমন করতে হবে এক প্রান্ত, এটা তো মনে আছে? তাহলে দুই প্রান্তকে কমন করে দাও এখানে, এটা হলো কি কমন প্রান্ত।
এটা হয়ে গেল কমন, ঠিক আছে? তা আমরা এটাকে কোনাকুনি করে এটাকে আমরা এই দুই প্রান্তকে কমন করে দিলাম। তাহলে এখানে আমাদের থাকতেছে কি, এখানে আমাদের কিন্তু দুইটা লিড থাকতেছে, একটা রানিং এর একটা স্টার্টিং এর।
দুইটা লিড থাকছে।
এটা কিন্তু আমরা কমন দিয়ে দিছি, ঠিক আছে? এটা আমরা কমন দিয়ে দিছি। এখন কমনে মনে করো যে আমরা নিউট্রাল লাইন সংযোগ দিয়ে দিলাম, দিতে পারি। তো এখানে কিন্তু ক্লাস মোটরে আমাদের ছোট মোটরের ক্ষেত্রে স্টার্টিং ক্যাপাসিটার থাকবে, বড় মোটরের ক্ষেত্রে রানিং ক্যাপাসিটার এবং স্টার্টিং ক্যাপাসিটার দুইটাই থাকবে। যদি সিঙ্গেল ফেজ মোটর দুই ঘোড়া তিন ঘোড়া হয় তাহলে এখানে দুইটা ক্যাপাসিটার থাকবে, একটা স্টার্টিং এবং একটা রানিং। আমাদের ওই যে ওখানে নিচে আছে, নিচে পড়ছে, যাক ওটা আমরা দেখাচ্ছি না এখন, আমরা এটার কানেকশন দেখাই দিব। তো এখানে স্টার্টিং কয়েলের সাথে তোমার একটা সুইচ হবে ক্লাচ প্লেটের।
ক্লাস
সুইচটা মনে করো যে এখানে একটা সুইচ তোমাকে দিতে হবে ক্যাপাসিটারের আগে, এইরকম একটা সুইচ থাকবে, এই ধরনের একটা সুইচ থাকবে এখানে, হ্যাঁ স্টার্টিং অর্থাৎ ক্যাপাসিটারের আগে।
স্টার্টিং
তাহলে এটা কিন্তু সেন্ট্রিফিক্যাল সুইচ, এটা এখানে টান নিয়ে আসলাম। আমাদের এই জায়গায় একটা ক্যাপাসিটার অঙ্কন করতে হবে। এই ক্যাপাসিটারটা কি থাকবে? Starting capacitor. ক্যাপাসিটারের কয়টা পয়েন্ট থাকবে?
দুইটা
দুইটা পয়েন্ট থাকবে। তো একটা পয়েন্ট এখানে দাও, আর একটা পয়েন্ট না এখানে দাও। তাহলে এখানে যখন পয়েন্ট দিবা তোমার এটা কিন্তু সুইচ, ক্লাচ প্লেটের সুইচ। যখন মোটরটা স্টার্ট হয়ে যাবে তখন এই সুইচটা ফাঁকা হয়ে যাবে, অর্থাৎ এই স্টার্টিং কয়েলের সংযোগ আর ক্যাপাসিটারের সাথে থাকবে না, যেহেতু এটা কি স্টার্টিং ক্যাপাসিটার, এটা কি মোটর স্টার্টিং, ঠিক আছে, এমএফডি, ঠিক আছে, এমএফডি মোটর স্টার্টিং ক্যাপাসিটার। অর্থাৎ ধরো এখন ছোট মোটর হলে এটা আছে কত, 100 বা 150 মাইক্রোফ্যারাড, ধরো 150 মাইক্রোফ্যারাড। তো এইখান থেকে কিন্তু এখন আমার কি হবে, লাইন বের হবে, এখান থেকে লাইন বের হবে। তাইলে এটা আমি কি দেব, লাইন, এটা দেব লাইন, আর এটা দেব কি নিউট্রাল।
নিউট্রাল
তাহলে কিন্তু আমাদের মোটরটা চলবে। মোটরটা যখন স্টার্ট হয়ে যাবে তখন এই সুইচটা ফাঁকা হয়ে যাবে, ক্লাচ প্লেটটা ফাঁকা হয়ে যাবে, ক্লাচ আর কাজ করবে না। আবার যখন মোটরটা বন্ধ হয়ে যাবে ক্লাচটা আবার মিশে স্টার্টিং ক্যাপাসিটারের সাথে সংযোগ হয়ে যাবে। যদি কোনো কারণবশত এই সেন্ট্রিফিক্যাল সুইচটা কাজ না করে তাহলে ক্যাপাসিটারটা কি হবে, পুড়ে যাবে, স্টার্টিং ক্যাপাসিটারটা লিকেজ হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে।
ক্যাপাসিটি পুড়ে যাবে।
তো এইটার মধ্যে কিন্তু আমরা রানিং ক্যাপাসিটারও লাগাইতে পারবো। রানিং ক্যাপাসিটার এর থেকে একটু বড় মোটরে লাগবে, যখন ওই বড় মোটরটা দেখাবো তখন আমরা রানিং ক্যাপাসিটারের কানেকশনটা দেখাবো, বুঝতে পারছো? তাহলে সম্পূর্ণ কানেকশনটা কি হলো, সিরিজ কানেকশন, বুঝতে পারছো? তো এখন স্টার্টিং ক্যাপাসিটারের মান এখন নির্ভর করবে এটা কয় এইচপি মোটর তার উপর সম্পূর্ণ কিছু নির্ভর করবে। আমরা যখন কোনো মোটরের কয়েল বাধাই করতে যাব তখন আমাদের কিছু জিনিস লক্ষ্য করতে হবে। তোমরা একটা মোটর এখান থেকে উঠাও আগে, ওই যে ওখানে আমাদের অনেক মোটর আছে, থাক মোটর ওঠানো লাগবে না। একটা মোটর যদি আমরা বাধাই করতে যাই, তখন এই মোটরটা খোলার আগে মোটরের যে নেম প্লেট আছে, এই নেম প্লেট থেকে সকল ডাটা, এটা দেখা যাচ্ছে না গোলা, সকল ডাটা কালেকশন করতে হবে।
ডাটা কালেক্ট
তো ডাটা কানেকশনের মধ্যে কি কি থাকবে আমি বলে দিচ্ছি। মোটর কত এইচপি, কত ভোল্ট, কত আরপিএম, কত পোল, যেগুলো আমরা বলছি। তখন তুমি মোটরটা খুলবা, কাভার খোলার পরে মোটরের কানেকশন খুলবা। কানেকশন কি কানেকশন করা আছে, সিরিজ কানেকশন, ছোট মোটর সব সিরিজ কানেকশন। এবং ক্যাপাসিটার যেটা লাগানো আছে সেই ক্যাপাসিটারটা কত মাইক্রোফ্যারাড, এটা কিন্তু তোমার দেখা লাগবে। এখন দেখা যাচ্ছে মোটরটা কত ঘাটে ওয়াইন্ডিং ছিল, এই মোটরের স্লট গণনা করতে হবে। তা আমরা এই মোটরের স্লট পাইছি 24। তো তুমি মোটরের কয়েল খোলার আগে তোমার স্লট গুনতে হবে 1 2 3 4 5 6 7, এভাবে স্লট গণবা। স্লট গণার পরে তুমি দেখবা কয়েল স্প্যান, মানে একসঙ্গে তোমার কয়টি কয়েল আছে, রানিং কয়টি কয়েল একসঙ্গে আছে, স্টার্টিং একসঙ্গে কয়টি কয়েল আছে, এবং কোন স্লটের মধ্যে দুটি কয়েল পড়ছে কিনা, একটা খাঁচের মধ্যে দুইটা কয়েল পড়ছে কিনা। যদি একটা খাঁচের মধ্যে দুইটা কয়েল পড়ে তাহলে কিন্তু যে কয়েল দুইটা পড়বে সে কয়েলের সংখ্যার প্যাচ সংখ্যা কি থাকবে, কম থাকবে।
কমে যাবে,
আর যে কয়েল মানে খাঁচের মধ্যে কোনো কয়েল প্রবেশ করবে না, একটা কয়েলে প্রবেশ করবে, সেখানে প্যাচের সংখ্যা অবশ্য বেশি থাকবে।
বেশি থাকবে।
তার কারণ কি কম থাকবে কি জন্য, আমি একটা কয়েল যেমন এখানে এই যে 13 নম্বর স্লটের মধ্যে আমি দুইটা কয়েল প্রবেশ করাইছি, তাহলে এখানে দুইটা কয়েলেরই প্যাচ কি কম, কম থাকার কারণে দুইটা কয়েল এখানে প্রবেশ করানো গেছে। আর যদি এই দুই কয়েলের মতন বেশি প্যাচ থাকতো তাহলে কিন্তু এটা ঢুকতো না। তাহলে সেদিকেও দেখতে হবে যে মোটরের স্লটে ডাবল ওয়াইন্ডিং আছে কিনা, অর্থাৎ একই খাঁচে দুইটা কয়েল আছে কিনা, এবং সেটা কত ঘাট পর পর, এবং কয়েলগুলা ছোট বড় আকারে সাজানো কিনা, অথবা তিনটা কয়েলেই এক সমান সাজানো কিনা, অথবা চারটা কয়েলে এক সমান সাজানো কিনা। তবে সিঙ্গেল ফেজ মোটরে সবসময় ছোট থেকে বড় কয়েল হয়। সিঙ্গেল ফেজ মোটরে মনে রাখবা যত বড়ই হোক, 5 ঘোড়া, 10 ঘোড়া, 7.5 ঘোড়া, 2 ঘোড়া, 3 ঘোড়া, যত মোটরই হোক সিঙ্গেল ফেজ মোটরে কিন্তু ছোট কয়েল থেকে বড় কয়েল পর্যন্ত হবে। আর থ্রি ফেজের ক্ষেত্রে ভিন্ন, এক সমান হইতে পারে, ছোট বড় হইতে পারে, সেটা মনে রাখবা। এখন মনে রাখতে হবে তুমি যদি কয়েলগুলা খুলাইতেছো, এই কয়েলগুলা তোমাকে দুই ভাবে খুলতে পারো। একটা হলো যে বাটালি দেয়া কাটবা, কাইটা সুন্দরভাবে খুলবা, তবে নতুন অবস্থায় কেটে কখনো খুলবা না, কয়েলের থিনার ব্যবহার করবা। এই যে কয়েলগুলো আছে না, এই কয়েলগুলাতে থিনার ব্যবহার করবা। থিনার ব্যবহার করলে এই কয়েলগুলো কি হবে, নরম হবে। নরম হইলে এই সফট হ্যামার দ্বারা অথবা এই হ্যামার দ্বারা এভাবে বাড়ি দিবা, বাড়ি দিলে নরম হবে। তখন নোজ প্লাসের সাহায্যে সেপারেটরগুলো উঠায়া আস্তে আস্তে কয়েল খুলবা, খুলা গণনা করবা যে কয়েলটা কত প্যাচ। এখানে যে তিন শেষ হয়ে গেলে তারপরে কয়েলটাকে ওজন দিতে হবে।
মানে প্রতিটা কয়েল কতটুকু ওজন, অথবা সবটুকু কয়েল খুলে ওজন দিতে হবে কতটুকু তার লাগছে। তোমার যে পরিমাণ তার লাগবে তার থেকে কিছু তার সবসময় বেশি কিনতে হবে। এরপরে কি করতে হবে, তার কেনার আগে অবশ্যই এটাতে গেজ মাপতে হবে। তো গেজ মাপার জন্য তোমাদের জন্য হলো সহজ ওয়্যার গেজ এটা। তো এইটাতে মাপার সিস্টেমটা হলো, এইটা কয় নাম্বার তার, যেমন আমরা এখন তোমাকে মাপ দিয়ে যদি আমরা দেখাই, এদিকে আনতে হবে, যেই ঘরের মধ্যে ইজি মানে টাসা একটু কষ্ট করে ভিতরে যাবে এবং আসবে সেটাই হবে এটার গেজ নাম্বার। এই যে এটা 20 নাম্বার, দেখো 20-এর মধ্যে মোটামুটি ইজিভাবে যাচ্ছে। আর 19 নাম্বারে যদি আমরা দেই, এই যে 19, 20-এর মধ্যে যাচ্ছে না, একবারই যাচ্ছে না। আর 18-র মধ্যে ইজিভাবে যাচ্ছে, আর 19-এর মধ্যে কষা কষা ভাবে যাচ্ছে, মানে টাইট কিন্তু যাচ্ছে। তার মানে এই গেজটা হলো কি 19 নাম্বার। আবার স্ক্রু গেজটা যদি মাপো তাহলে সেটা দিয়েও মাপতে পারো, কিন্তু স্ক্রু গেজের জন্য চার্ট লাগবে, চার্ট ব্যবহার করতে হবে। তাহলে আমরা কয়টা জিনিস লক্ষ্য করব একটা মোটরের কয়েল বাঁধতে গেলে? মোটরের নেম প্লেটে থাকা তথ্য, মোটরের তারের গেজ নাম্বার, তারপরে স্লট সংখ্যা, কয়েলের ওজন ইত্যাদি সবকিছু পরিমাপ করে মোটরের কাজ করতে হবে। এবং স্লটের যে পেপার, ওয়াইস পেপার আমরা যেগুলো ঢুকাইছি, এই যে পেপারগুলো তোমরা ঢুকাইছো, এই পেপারটা কত নাম্বারের ছিল? তো ছোট মোটরে সাধারণত পাতলাটাই থাকবে, 6 নাম্বার বা 7 নাম্বার ব্যবহার করবা এবং সেপারেটর ব্যবহার করবা। এরপরে হলো তোমার বার্নিশ ব্যবহার করতে হবে। তো সবচাইতে মোটর বাঁধার বিষয়ের মধ্যে সবচেয়ে মাথায় রাখতে হবে, যখন একটা পুরাতন মোটর খুলবা, খোলার সময় মোটরের তার যে তারের গেজ নাম্বার, তারের ওজন সংখ্যা, কয়েলের স্লট সংখ্যা, কয় ঘাটে কয় ঘাটে কত কয়েল বসানো ইত্যাদি সব কিছু বিবেচনা করে তুমি নোট করে রাখবা। প্রয়োজনে ডায়াগ্রাম কানেকশন নোট করে রাখবা, তাহলে তুমি মোটরের কাজ শিখতে পারবা, তাছাড়া শিখতে পারবা না। একটা মোটর আন্দাজি তার তুর কেটে সব খুলে ফেলছো, তুমি কিন্তু মোটর বাধাই করতে পারবা না, কারণ যদি তোমার মনে না থাকে। আর যখন তুমি শিখবা, শিখার পরে তুমি একটা খোলা মোটর কেউ বাধাই করতে পারবা। তার হিসাব না থাকলেও তোমার জানা আছে কত এইচপির জন্য কি গেজের তার, কত প্যাচ তার, তোমার জানা থাকলে তুমি কিন্তু মোটরগুলো বাধাই করতে পারবা। আর কানেকশন আমি বোর্ডে যেভাবে দিছি, সকল প্রকার সিঙ্গেল ফেজ মোটর এইভাবেই কয়েল স্প্যান বা বসানো হয়। সিঙ্গেল ফেজ, অর্থাৎ যত সিঙ্গেল ফেজ মোটর আছে এইভাবেই হবে। তাহলে বুঝতে পারছি? ক্লিয়ার? আচ্ছা, এখন কথা হলো দর্শক, আপনারা যারা দূর থেকে আমাদের এই ভিডিও দেখছেন, অর্থাৎ মোটরের কয়েল বাঁধাই, আপনারা যদি মোটরের কয়েল বাঁধাই শিখতে চান তাহলে Practical Engineering Institute এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলের মধ্যে আমরা মোটর এবং ফ্যানের কয়েল বাঁধাই, অটোমেশন এবং হাউস ওয়ারিং এর ভিডিও আপলোড করে থাকি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।